আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আরও একটি নতুন মাইনিং প্রজেক্ট নিয়ে আসলাম, public Ai airdrop. তো এই প্রজেক্টটা অল্প কয়েকদিন হয়েছে মার্কেটে আসছে। তো এই প্রজেক্টটা মূলত দেখুন সোলানা বা সোল ব্লকচেন এই প্রজেক্টটাকে সাপোর্ট করতেছে। তো এখানে আমাদেরকে মূলত ফ্যান্টম ওয়ালেট কানেক্ট করে কাজ করতে হবে। যাদের ফ্যান্টম ওয়ালেট ক্রিয়েট করা নেই বা যদি আপনি মোবাইল দিয়ে করে থাকেন তাহলে মিসেস ব্রাউজার অথবা কি ব্রাউজারটা ডাউনলোড করে অ্যাড করে নেবেন। তারপরে সেই ব্রাউজারে এই ফ্যান্টম ওয়ালেটটাকে এক্সটেনশনটাকে অ্যাড করে নেবেন। আমি এখানে আমার ফ্যান্টম ওয়ালেটে লগ ইন হয়ে নিলাম, যেহেতু এটা লাগবে। তো এখানে আমরা সর্বপ্রথম যে ডাউনলোড এক্সটেনশন আছে এই ডাউনলোড এক্সটেনশনটাকে আমরা অ্যাড করে নেবেন। তার জন্য আপনি গো বাটনে ক্লিক করে দিবেন। তারপরে ওপেন লিঙ্কে ক্লিক করলে এই যে public Ai ডাটা হান্টার আসবে। তো আমি যেহেতু ব্রেভ ব্রাউজার দিয়ে করতেছি এই জন্য অ্যাড টু ব্রেভ দেখাচ্ছে। আপনারা যদি ক্রোম ব্রাউজার বা অন্য কোনো ব্রাউজার ব্যবহার করেন, মিসেস ব্রাউজার বা কি ব্রাউজার, সেক্ষেত্রে অ্যাড টু ক্রোম লেখা আসবে। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যে অ্যাড এক্সটেনশন এখানে ক্লিক করে দিবেন। এই দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো আমি এটাকে পিন পোস্ট করে নিলাম। আপনারা যদি পিসি বা ল্যাপটপ দিয়ে করেন সেক্ষেত্রে এভাবে পিন পোস্ট করে নেবেন। এই যে পিন পোস্ট করে নিলে এটা উপরে অ্যাড হয়ে যাবে। তো যাক, আমরা আবার টেলিগ্রামে চলে যাই। টেলিগ্রামে আসার পরে এখানে যে ক্রিয়েট অ্যাকাউন্ট লিঙ্কটা দেওয়া আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আমাদেরকে অ্যাকাউন্টটাকে লগ ইন করতে হবে, অর্থাৎ সাইন আপ করতে হবে। তো এখানে যেহেতু সাইন আপ কোনো অপশান দেখতে পাচ্ছেন না, এখানে জাস্ট সরাসরি লগ ইন। তো আমরা যে লগ ইন অপশান দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার সরাসরি যে টুইটারটা আছে সেই টুইটারটা ওপেন হবে। তো আপনাদের সামনে এরকম আসবে অথরাইজ, আপনি অথরাইজে ক্লিক করে দিবেন। এই দেখতে পাচ্ছেন অথরাইজে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসছে। তো এখানে বলছে connect account, funding, trading post এবং রিপ্লাই। তো আমাদেরকে এগুলো কমপ্লিট করতে বলতেছে। তো আমরা গেট নাও এখানে ক্লিক করে দিলাম। তো গেট নাও এখানে ক্লিক করে দেওয়ার পর এখন আমাদের সামনে যে আমরা যে এক্সটেনশনটা ডাউনলোড করেছি সেই এক্সটেনশনটা ওপেন হয়ে গেছে। এখানে আমাদেরকে এক্সটেনশনে যে কানেক্ট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিতে হবে, তাহলে আমাদের এক্সটেনশনটা এখানে অ্যাড হয়ে যাবে।
তারপর এখানে যে নিচে ড্যাশবোর্ড অপশনটা দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে।
আমাদেরকে সোলানা ওয়ালেটে কানেক্ট করতে হবে। তো আপনি এখানে কানেক্ট অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার চুজ your wallet এখানে আবার ক্লিক করে দিবেন এবং এখানে ফ্যান্টম ওয়ালেটটা সিলেক্ট করে দিবেন। যেহেতু সোলানা ওয়ালেট আমরা কানেক্ট করব ফ্যান্টম ওয়ালেট থেকে, তারপর এখানে কানেক্টে ক্লিক করে দিবেন। তারপরে সাইন অ্যান্ড বিন্ড এখানে ক্লিক করে দিবেন, তাহলে ওয়ালেট থেকে আরও একটি পারমিশন চাইবে, এটা পারমিশনটা দিয়ে দিলাম, জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন।
তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা শো করতেছে, অর্থাৎ আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখন এখানে আমাদেরকে আরও আরও অন্যান্য ওয়ালেট কানেক্ট করার কথা বলতেছে। আর আপনারা চাইলে এখানে আপনার টেলিগ্রামটাও কানেক্ট করতে পারেন, সমস্যা নেই। তার জন্য প্রিন্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আবার এখানে ক্লিক করে দিবেন। এখন আপনারা যেহেতু মোবাইল দিয়ে করবেন সেক্ষেত্রে আপনাদের সামনে এরকম আসবে না। তো এখানে ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনারা টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে যাওয়ার পর আচ্ছা আমি সেই প্রসেসটা পরবর্তীতে দেখাই দিচ্ছি। তারপর অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন, তাহলে এখানে আপনার টেলিগ্রামটাও অ্যাড হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনি আপনি যদি মোবাইল থেকে কাজ করেন সেক্ষেত্রে তখন আপনি চলে আসবেন এই যে টেলিগ্রাম যে নোটিফিকেশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার এখানে ক্যান্সেল এবং কনফার্ম দুটি অপশন দেখাবে। তখন আপনি কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার টেলিগ্রামটা ওই অ্যাকাউন্টের সাথে অ্যাড হয়ে যাবে। তারপর প্রোফাইলের এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল not verify, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে এখানে আপনারা ইমেলটা টাইপ করে দিবেন, সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। তাহলে ইমেলে একটি কোড যাবে, সেই কোডটা আমাদেরকে ভেরিফাই করতে হবে। তো আমরা ইমেলে চলে যাই। ইমেলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কোড চলে আসছে। আমরা এখানে যে কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটা আমরা কপি করে নিলাম। কপি করে এনে এখানে আমরা কোডটাকে পেস্ট করে দিব। তাহলে আমাদের এখানে ইমেলটাও কানেক্ট হয়ে গেছে। দেখুন এই যে এখন আমাদের এখানে ইমেলটা শো করতেছে। তো প্রোফাইলে আপাতত আমাদের কাজ শেষ। এখন আমরা চলে যাব ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পরে যে শেয়ার উইথ ফ্রেন্ডস এখানে ক্লিক করলে এখানে আপনার রেফার লিঙ্কটা শো করবে, আপনি অন্য কাউকে রেফার করতে পারেন। এখানে আপনার টোটাল কতটুকু আর্নিং হয়েছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। আর এখানে টুডে আর্নিং কতটুকু হয়েছে সেটাও আপনি এখানে দেখতে পারবেন। হিস্ট্রিতে আসার পর হিস্ট্রিতে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আমরা ইমেল কানেক্ট করছি একশোটি পাইছি, টেলিগ্রাম একশোটি, তারপরে হচ্ছে টেলিগ্রাম দুইবার দেখাচ্ছে, তারপর ওয়ালেট কানেক্ট করার জন্য একশোটি, মোট চারশোটি আমরা এখান থেকে পয়েন্ট পেয়েছি। এখানে আমরা মোটামুটি সবগুলা কাজ করেছি। নেক্সট কোনো আপডেট আসলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দিব টেলিগ্রামে। তার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই Telegram চ্যানেলে যুক্ত থাকতে হবে, তাহলে আপনি এই ধরনের প্রজেক্টের আপডেটগুলো সহজে পেতে পারবেন। দেখুন এখানে আমরা প্রতিনিয়ত নিত্য নতুন প্রজেক্ট এবং অনেক প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। দেখুন এখানে আমরা প্রতিনিয়ত নিত্য নতুন প্রজেক্টগুলো শেয়ার করে থাকি এবং পুরাতন প্রজেক্টগুলোর আপডেটগুলো শেয়ার করে থাকি। এবং এখানে দেখুন ডেলি কুইজ আছে, যে আর এই চেইনের আমরা ডেলি কুইজগুলো শেয়ার করে থাকি। তো আপনাকে এই সমস্ত আপডেটগুলো ফলো করার জন্য বা আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের Telegram চ্যানেলে যুক্ত থাকতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।